যেখানে পরিবেশ দূষণ যত বেশি সেখানে ডায়াবেটিস জনিত জটিলতা যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং এসবের কারণে মৃত্যু, কিডনি খারাপ হয়ে যাওয়া, চোখ খারাপ হয়ে যাওয়া, প্রজনন ক্ষমতা বিনষ্ট হওয়া, এসবও বেশি। পৃথিবীর সবচেয়ে বেশি ডায়াবেটিসের রোগী পাকিস্তানের পরে কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি হচ্ছে। ডায়াবেটিসের রোগীদের মৃত্যুর প্রধান কারণ হলো হৃদরোগ এবং স্ট্রোক। বাংলাদেশ যেহেতু ডায়াবেটিসের তীব্র ঝুঁকিপূর্ণ দেশ, তাহলে সকলকেই একবার টেস্ট করে নেওয়া উচিত। অপ্রাপ্ত বয়স্কের ক্ষেত্রে তার যদি দৈহিক স্থূলতা থাকে, এই যে ইনসুলিন রেজিস্ট্যান্সের কিছু শারীরিক লক্ষণ আছে, যেমন এখান থেকে কালো হয়ে যাওয়া, বগলের নিচে কালো হয়ে যাওয়া, এগুলো যদি থাকে, তার মেয়েদের ক্ষেত্রে যদি মাসিক অনিয়মিত থাকে, তার বাড়তি চুল পুরুষালী চুলের মতো থাকে, তার অবশ্যই পরীক্ষা করে নিতে হবে।
দর্শক, আমাদের আজকের টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজবিম। আমাদের আজকের আলোচনার বিষয় পরিবেশ দূষণ ও ডায়াবেটিস। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এন্ডোক্রাইনোলজি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার শাহজাদা সেলিম। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
স্যার, আমরা পরিবেশ দূষণ ও ডায়াবেটিস নিয়ে কথা বলছি। আসলে ডায়াবেটিসের সঙ্গে পরিবেশ দূষণের সম্পর্কটা কি?
জি, এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হলেও খুব বেশি আলোচনায় কখনো আসেনি। তা আমি আজকে চেষ্টা করব যারা দেখছেন শুনছেন যে তাদেরকে কিছুটা তথ্য দেবার। দেখুন, বাংলাদেশ কিন্তু ডায়াবেটিসের যে উচ্চ হারে যেসব দেশে ডায়াবেটিস বাড়ছে তার মধ্যে একটি আছে বাংলাদেশ। আর 2012 থেকে ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন ডায়াবেটিসকে বিশ্বে মহামারী হিসাবে আছেন এটি ঘোষণা করেছে। কিন্তু তারপরও কিছু কিছু দেশ কিন্তু ডায়াবেটিস নিয়ে খুব বেশি ইফেক্টিভ মানে কার্যকরী পদক্ষেপ নিতে পারছে তা নয়, কিছু কিছু দেশ পেরেছে আবার। সেজন্য আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশন আবার পৃথিবীকে তিন ভাগে ভাগ করেছে। এক ভাগ হলো যাদের ডায়াবেটিস কমতির দিকে, আরেক ভাগ হলো বাড়ছেও না কমছেও না, আরেক ভাগ হলো বাংলাদেশ যে ভাগের মধ্যে আছে যে একবারে হু হু করে, হু হু করে বেড়ে যাচ্ছে।
বাড়তির দিকে। আচ্ছা,
তো আমি এই ভাগটা বললাম এই কারণে যে যেসব দেশে ডায়াবেটিসের বৃদ্ধির হার অনেক বেশি, বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ, আফ্রিকার কিছু কিছু দেশ, সে দেশগুলোতে কিন্তু পরিবেশ দূষণ একটা গুরুত্বপূর্ণ কারণ। এই তথ্যটা কিন্তু আমাদের কাছে অনেক দিন থেকেই ছিল, কিন্তু বোধগম্যতার কিছুটা তারতম্য ছিল। কিন্তু 2016 সনে পৃথিবীর অন্যতম সেরা মেডিকেল জার্নাল ল্যান্সেট তারা প্রকাশ করলো যে এক বছরে 2.3 মিলিয়ন নতুন রোগী হয়েছে শুধু পরিবেশ দূষণের কারণে। তারপরে কিন্তু সারা পৃথিবীর ডায়াবেটিস গবেষকগণ কিন্তু নড়ে চড়ে বসলেন। এখন সে নিয়ে বহু কাজ হচ্ছে, বাংলাদেশেও আমরা কাজ করছি। তারপর কিন্তু এটি খুব পরিষ্কার যে যেখানে যত বেশি পরিবেশ দূষণ সেখানে ডায়াবেটিস তত বেশি, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যেখানে যত বেশি পরিবেশ দূষণ সেখানে ডায়াবেটিসের রোগী ডায়াবেটিসের নিয়ন্ত্রণও তত খারাপ। তৃতীয় হলো যেখানে পরিবেশ দূষণ তত বেশি সেখানে ডায়াবেটিস জনিত জটিলতা যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং এসবের কারণে মৃত্যু, কিডনি খারাপ হয়ে যাওয়া, চোখ খারাপ হয়ে যাওয়া, প্রজনন ক্ষমতা বিনষ্ট হওয়া, এসবও বেশি।
তাহলে পরিবেশ কিন্তু আসলে পরিবেশই, মানে ভালো পরিবেশ সকলের জন্য ভালো, খারাপ পরিবেশ সকলের জন্য খারাপ। কিন্তু আজকে আমরা শুধু এটুকু পরিষ্কার করার চেষ্টা করব যে খারাপ পরিবেশের সাথে ডায়াবেটিসের সম্পর্কটা কতটা নিবিড়।
আচ্ছা, মানে আমরা জানি যে ডায়াবেটিস হলো একটা lifestyle disease, healthy lifestyle lead না করলে ডায়াবেটিসের ঝুঁকি থাকে, কিন্তু এর সঙ্গে পরিবেশেরও একটা সম্পর্ক আছে যেটা গবেষণায় দেখা গেছে। তো মানে পরিবেশে তো বিভিন্ন ধরনের দূষণ আছে, বায়ু দূষণ, পানি দূষণ, তো কোন দূষণের আসলে ঝুঁকিটা বেশি ডায়াবেটিসের?
জি, এক্স্যাক্টলি। তাহলে আমি একটা একটা করে বলি আপনাকে। তাহলে বাংলাদেশ যে পরিবেশ দূষণের ক্ষেত্রে চ্যাম্পিয়ন, বিশেষ করে ঢাকার বায়ু দূষণ, মাঝে মাঝে কিন্তু মানে অধিকাংশ দিনই কিন্তু ঢাকার সবচেয়ে বেশি দূষিতের মধ্যে থাকি আমরা।
সবচেয়ে বেশি দূষিত শহরে থাকে।
আবার যেসব দেশে এই আমরা দক্ষিণ পূর্ব এশিয়া দেশের কথাই বলি, পৃথিবীর সবচেয়ে বেশি ডায়াবেটিসের রোগী পাকিস্তানের পরে কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি হচ্ছে। তাহলে আমরা কিন্তু চাইলেই এটাকে সমন্বয় করতে পারি। কিন্তু দেখা গেছে যে বায়ু দূষণের সাথে সরাসরি গবেষণা করা আছে কিন্তু বাংলাদেশের খুব বেশি নাই। আমাদের পার্শ্ববর্তী দিল্লিও কিন্তু বায়ু দূষণে আমাদের সাথে কম্পিটিটর, মাঝে মাঝে ওরা এক নম্বরে, আমরা মাঝে মাঝে এক নম্বরে।
জি হ্যাঁ, আমরা এক নম্বরে।
তো দিল্লির গবেষণাগুলো আমি যদি দুই একটা বলি আপনাকে, বায়ুতে কি পরিমাণ, এটা পিএম বলে, পার্টিকুলেট ম্যাটার। তো এটার ওর ব্যাসার্ধের সাথে হিসাব করে বলা হয়, যেমন 10 থেকে 24, 2.5 থেকে 10, 2.5-এর নিচে। তো 2.5-এর নিচে মাইক্রোমোল যাদের, তাদের কিন্তু রক্তে পৌঁছে যাওয়ার সম্ভাবনা বেশি। 2.5-এর উপরে এরা ফুসফুস পর্যন্ত পৌঁছতে পারে। তো ফুসফুস পর্যন্ত পৌঁছলে এর সাথে অ্যাজমা, সিওপিডি এগুলো হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু যেগুলো রক্তে যাবে সেগুলো নিয়ে আমাদের কিন্তু মাথা ব্যথার কারণ আছে। তো ওখানে গবেষণায় দেখা গেছে যারা দিনের পর দিন এই কাজ থেকে, যেমন ধরুন সবচেয়ে বেশি কারা হতে পারে, যারা রাস্তায় কাজ করে, ট্রাফিক পুলিশ, অন্য যে কোনো কারণে তাদের রাস্তার পাশে দোকান করে, এরা কিন্তু ওইগুলোর খুব বেশি সংস্পর্শে আসছে।
ট্রাফিক পুলিশ।
তো দিনের পর দিন যখন এটি রক্তে প্রবাহিত হচ্ছে, এটি দুইটা বড় ঘটনা ঘটাবে। একটি হলো এই রক্তের এরা মাধ্যমে চলে যাবে পেনক্রিয়াসের বিটা কোষ, যেটা ইনসুলিন তৈরি করে এবং এটাকে ধ্বংস করবে। দ্বিতীয় হলো এগুলো কিন্তু ক্রমশ উপস্থিতির কারণে একটা প্রদাহের মতো অবস্থা তৈরি করবে, যেটি ইনসুলিনের সংবেদনশীলতা বা ইনসুলিনের কাজ করার ক্ষমতাকে হারিয়ে ফেলবে।
আচ্ছা
সেজন্য বেশিরভাগ দেশ যেটা করেছে, আপনি বাংলাদেশে কিন্তু আমরা দেখি যে স্কুল কলেজগুলো রাস্তার সাথে, এটা কিন্তু অস্বাস্থ্যকর। সব দেশ যেটা যারা স্বাস্থ্য নিয়ে ভাবে, ওই যে দেশগুলো ডায়াবেটিসের রোগীর সংখ্যা কমাতে পেরেছে বললাম, আপনি যে ইন্টারনেটে দেখেন বা নিজে শরীর সরাসরি গিয়ে দেখেন, সকল স্কুলই মহাসড়ক থেকে একটা নির্দিষ্ট দূরত্বে রাখা আছে, কারণ ওখানে তো সে 4, 5, 6 ঘন্টা 7 ঘন্টা কাজ করবে।
আচ্ছা
তাহলে এই ছেলেটা বা মেয়েটা বা শিক্ষকটা যে এখানে কাজ করবে, ওনাকে কিন্তু পরিবেশ দূষণ থেকে দূরে রাখতে হবে। তাহলে এটা কিন্তু তারা শুধু বুঝেছে না, এটা কিন্তু বাস্তবে রূপান্তরিত করেছে। একটি। দ্বিতীয় হলো অন্যান্য বায়ু দূষণের যেগুলা হেভি মেটাল, ভারী ধাতু যেগুলো, যেমন এর মধ্যে লেড আছে, মার্কারি আছে, এগুলো কিন্তু বাংলাদেশে খুব বেশি এবং এগুলো কিন্তু অনেক বেশি থাকা দরকার নাই, অল্প বেশিও কিন্তু অনেক মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। তো ঢাকার বাতাসে যে লেড অনেক বেশি, এটা কিন্তু বহুভাবে বিবিসি থেকে শুরু করে বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে।
বিভিন্ন গবেষণায় উঠে আসছে, আইসিটির গবেষণা আছে।
তো এটিও কিন্তু আমাদের জন্য ঝুঁকি, বাড়তি ঝুঁকি তৈরি করছে। বায়ু দূষণের ক্ষেত্রে বলি, এটাও কিন্তু ঢাকাকেই সবার আগে আনতে হবে, কারণ ঢাকার যে পানীয় জল ওয়াসার মাধ্যমে সরবরাহ করা হয়, এখানে এর দূষণের মাত্রার বড় প্রমাণ হলো এটিকে পান করার জন্য বলা হয় না, কিন্তু যদি আপনি সরাসরি পান, হ্যাঁ, হয় ফিল্টার করতে হবে, নাহলে ফুটিয়ে খেলতে হবে।
হ্যাঁ, মানে ফুটিয়ে খেতে বলে সবসময়,
কিন্তু পৃথিবীর বেশিরভাগ দেশ কিন্তু তাদের যে সরবরাহকৃত জল, এটা কিন্তু পানীয় জল, এবং ওরা কিন্তু বলছে যে আপনি যদি পান করতে না পারেন তাহলে এটা কিন্তু আমাদের জন্য ডিসক্রেডিট। আমরা কিন্তু বলছি যে পান করবেন না, এটা আপনার স্বাস্থ্য ঝুঁকি তৈরি করবে। তাহলে এটা দুভাবেই আছে, একটা হলো যে অন্য অন্য পদার্থগুলো, ওই যে হেভি মেটালগুলো বাতাসে থাকছে সেগুলো আছে, কিন্তু সবচেয়ে বেশি হলো যে জীবাণু আছে এখানে।
মানে বাতাসে যেগুলো আছে সেগুলোতে আছে, পানিতেও আছে। আচ্ছা
তো জীবাণু দিয়ে তো জীবাণু ঘটিত রোগ হবে, তা শুধু তাই নয়, কিন্তু জীবাণু কিন্তু ডায়াবেটিসের সাথে সম্পর্ক আছে। তো দুভাবে হয়, যেমন ব্যাকটেরিয়াগুলো আবারও ওই যে প্রদাহের মাধ্যমে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করতে পারে, আর আমাদের খাদ্যনালী অন্ত্রের মাইক্রোবায়োটা থাকে, যেগুলো আমরা যাই খাই তা ঠিকমতো হজম হয়ে রক্তে পৌঁছার সাথে সম্পর্ক আছে। দেখা গেছে যে এইগুলো যত ধ্বংস হবে তার ওই খাওয়ার পরে এইগুলা দূষিত জিনিস বের করে দেওয়া এবং এগুলো নিয়ে গ্লুকোজ তৈরি করার মধ্যে একটা অসামঞ্জস্যপূর্ণ তৈরি হবে, অবস্থা তৈরি হবে, যেটি দৈহিক স্থূলতা অথবা ডায়াবেটিস হওয়ার সম্পর্ক আছে।
আচ্ছা,
তাহলে এটি বড় দাগে। কিন্তু এরপরে ধরুন এটা কিন্তু আমরা সবাই হয়তো জানি, কিন্তু ওভাবে হয়তো মিলিয়ে দেখিনি যে আমাদের দেশের যতটুকু ভৌগোলিক অবস্থান সেই অনুসারে মানুষ বেশি। এই এত সংখ্যক মানুষকে আমরা দুমুঠো খাওয়ার ব্যবস্থা করতে গিয়ে প্রচুর পরিমাণে সার এবং কীটনাশক ব্যবহার করছি। তো এই কীটনাশকগুলো কিন্তু দীর্ঘস্থায়ী কাজ করে। তাহলে একটা শাকে বা সবজিতে বা ধানে বা গমে যদি কীটনাশক দেওয়া হয়, জীবাণু কীটনাশক মানে কীটপতঙ্গকে দূর করার জন্য দেওয়া হয়েছে, কিন্তু ওটা যখন আমরা খাচ্ছি ওটা কিন্তু ওর মধ্যে রয়ে গেছে এবং এগুলো কিন্তু বছরের পর বছর কাজ করে। তো এর মধ্যে অনেক বড় বড় ঘটনা আছে, প্রজনন ক্ষমতা সবচেয়ে বড় ঝুঁকিতে আছে, কিন্তু এরাও কিন্তু ডায়াবেটিস হওয়ার সরাসরি সম্পর্ক স্থাপন করেছে। তাহলে আমরা যদি মোটা দাগে বলি, বায়ুর দূষণ, পানির দূষণ, কীটনাশক, আরেকটি হলো যে বাংলাদেশ তো উন্নয়নশীল দেশ, আমরা এখন নিম্ন মধ্যবিত্ত ক্যাটাগরিতে পৌঁছেছি। তো এই ক্যাটাগরির দেশগুলো প্রচুর দালান কোঠা রাস্তাঘাট তৈরি হয়। তো দালান কোঠা রাস্তাঘাট তৈরি হতে গেলে যে জ্বালাই পোড়াই হয় তাতে এক ধরনের বায়ু দূষণ হয়, কিন্তু সড়ক তৈরি করতে গিয়ে যে পিচগুলো ব্যবহার করা হয় সেগুলো এক ধরনের বায়ু দূষণ করে। আরেকটি হলো যে রাস্তার যে ধোঁয়া তৈরি করি যানবাহনগুলো, মারাত্মক কিন্তু, কারণ সব দেশ কিন্তু কার্বন নিঃসরণ একটা সীমিত আকারে রাখবে। এটা কিন্তু যেমন দুবাই একটা চ্যালেঞ্জ নিয়েছে, 2025-এর মধ্যে ওরা জিরোর কাছাকাছি পৌঁছতে চায়। নরওয়ে ওরা অধিকাংশ দেশ কিন্তু কাছাকাছি পৌঁছে গেছে, আমরা কিন্তু কাজ শুরু করিনি। তাহলে এগুলো শুধু শ্বাসতন্ত্রের রোগ করে এটি নয়, কিন্তু এগুলো আমাদের ভিতরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে ইনসুলিন তৈরি করা, ইনসুলিনের কাজ করার ব্যবস্থা করা এবং বাকি যে কোলেস্টেরল অন্যগুলোর সাথে একটা নিবিড় সম্পর্ক আছে, সবগুলো আলটিমেটলি ডায়াবেটিসের রোগীর সংখ্যা বাড়াতে সহায়তা করছে।
আচ্ছা, আপনি বাইরের দূষণের কথা বললেন, ঘরেও কিন্তু বিভিন্ন ধরনের দূষণ হয়, যে চুলার ধোঁয়া থেকেও তো এক ধরনের দূষণ হয়। তো এই যে বায়ু দূষণের আসলে ঝুঁকিতে কারা আছে? আপনি বললেন যে যারা রাস্তায় কাজ করে, ঘরেও তো যারা কাজ করে তারাও কি ঝুঁকিতে আছে?
জি অবশ্যই। যদি আমরা পেশাগত দিকে বলি, যারা সরাসরি পিস নিয়ে রাস্তায় কাজ করে তারা ঝুঁকিতে আছেন, গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা ওই রং নিয়ে কাজ করেন তারা আছেন, যারা চামড়া শিল্পে আছেন তারা আছেন, অন্য যে কোনো কেমিক্যাল নিয়ে কাজ করে ওয়েল্ডিং তারা আছেন। কিন্তু গৃহস্থালী কর্মকাণ্ডের মধ্যে তাহলে প্রধানত মহিলাটি হবেন, কিন্তু এই মহিলা যে বাচ্চা নেওয়ার পরিকল্পনায় আছেন অথবা বাচ্চা এখন তার পেটে আছে, তিনি কিন্তু নিজে এবং গর্ভস্থ শিশুর বাড়তি ঝুঁকিতে আছেন। এখানে এই ঝুঁকিটা কিন্তু শুধু ডায়াবেটিসের ঝুঁকি নয়, ডায়াবেটিসের ঝুঁকির সাথে সাথে এই গর্ভস্থ শিশুর বিকলাঙ্গ হবার ঝুঁকিও আছে। তার চেয়েও মারাত্মক ঝুঁকি হলো এই গর্ভস্থ শিশুর পরবর্তী জীবনে ক্যান্সার হবার ঝুঁকিও বাড়ে। তো একটা জিনিস একটু খুব চমকপ্রদ মনে হবে, আমরা গৃহস্থালী কাজে ব্যবহার করছি এখন বিপুল সংখ্যক কিন্তু প্লাস্টিক জাতীয় জিনিস ব্যবহার করি। সেটা প্লাস্টিক জাতীয় ফলের রসই হতে পারে, বাটি হতে পারে, প্লেট হতে পারে, এবং এগুলো আমরা কিছু কিছু আবার মাইক্রোওয়েভ ব্যবহার করি। প্লাস্টিকের সাথে কিন্তু সরাসরি প্লাস্টিকের ভিতরে যে বিসফেনল এ থাকে, এটি সরাসরি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। তাহলে আমরা বাজার থেকে পলিথিনে করে খাবার নিয়ে আসছি, খাবারটি পলিথিন যাতে করে ফ্রিজে রাখছি, প্লাস্টিক বোতলে পানি রাখছি, প্লাস্টিক বোতলে কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে আসছি, তো আবার এক ধরনের জুসও কিনে আনছি প্লাস্টিকের। তাহলে এই সবগুলোই কিন্তু ঘুরে ফিরে আবারও ডায়াবেটিসের ঝুঁকি বাড়াচ্ছে। তাহলে এটা কিন্তু পৃথিবীর অনেক দেশ কিন্তু নজরে এনেছে, ব্যবস্থাপনার দিকে তারা আগাচ্ছে।
তাহলে ডায়াবেটিসে তো একটা হলো যে এমনিতেই একটা সারা জীবনের একটা রোগ এবং এই রোগটা আমাদের দেশে বাড়ছে। আসলে আপনি বললেন যে দূষণের সঙ্গে সম্পর্ক আছে এবং আপনি সেটা দেখালেনও। যদি কারো ডায়াবেটিস মানে হয়ে যায় তখন সে কিভাবে আসলে চলাচল করবে যে সুস্থ থাকতে আর কি?
এই পরিবেশ দূষণটা কিন্তু কোনো ব্যক্তিগত ভাবে সমন্বয় মানে সমাধান করা সম্ভব নয়। প্রধানত কিন্তু সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় উদ্যোগ নিতে হবে। কিন্তু ব্যক্তিগতভাবে কিছু পদক্ষেপ আছে। কিন্তু তার ডায়াবেটিস ধরা পড়েছে, সে যে কারণেই হোক, কারণটা তখন পিছনে চলে যাবে, সামনে চলে আসবে যে ওনার রক্তের গ্লুকোজ খালি পেটে যেটুকু রাখা, খাবার 2 ঘন্টা পরে যেটুকু সেটা রাখতে হবে। এবং ওনাকে 3 মাসের গড়, বাংলাদেশে গড় পড়তে আমরা 7%-এর নিচে রাখতে চাই, 6.5%-এর নিচে রাখতে পারলে খুব ভালো, সেটি রাখতে হবে। কিন্তু এইখানে আরেকটা প্রসঙ্গ চলে আসবে যে ডায়াবেটিসের রোগীদের মৃত্যুর প্রধান কারণ হলো হৃদরোগ এবং স্ট্রোক।
আচ্ছা
তাহলে এটাকে কিন্তু দমন করতে হবে। আবারও একইভাবে পরিবেশ দূষণ কিন্তু হৃদরোগের ঝুঁকি সরাসরি বাড়াচ্ছে, ডায়াবেটিস করে যেমন বাড়াচ্ছে, আবার সরাসরি হৃদরোগের ঝুঁকিও বাড়াচ্ছে। তাহলে তাকে কিন্তু বাড়তি সতর্কতায় আসতে হবে। তাহলে যে উদাহরণগুলো একটু আগে দিলাম, যেমন ধরুন একজন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, তাহলে কোল্ড ড্রিঙ্কস কারোর জন্যই ভালো নয়, তাহলে যার ডায়াবেটিস আছে তার জন্যও ভালো নয়, উনি খাবেনই না, যার ডায়াবেটিস নেই তার জন্য ডায়াবেটিসের প্রতিরোধমূলক ব্যবস্থা অনুসারে এটা তাকে বর্জন করতে হবে। কিন্তু প্লাস্টিক কন্টেইনারে যে কোনো খাবার, সেটি তরলই হোক সেটি কঠিনই হোক, বর্জন করতে হবে। ফ্রিজে খাবার রাখতে গেলেও তাই, প্লাস্টিক জাতীয় খাবার বর্জন করতে হবে। কিন্তু আরও কিছু জিনিস আছে, যেমন প্রাণীজ চর্বি কিন্তু পরিবেশ দূষণের একটা কারণ। তো ডায়াবেটিসের রোগী যেহেতু হার্টের ঝুঁকি বেশি, তার কিন্তু প্রাণীজ চর্বি বর্জনের দরকার আছে। তো সেটি একই সাথে কিন্তু দুই কাজে ব্যবহার করতে পারতেছি আমরা। ধূমপান পরিবেশ দূষণের একটা বড় কারণ, কারণ যে ধূমপান করছে উনি 20% ধোঁয়া ভিতরে ঢোকাচ্ছে, 80% পরিবেশে দিচ্ছে। কিন্তু ডায়াবেটিসের রোগীর চিকিৎসার প্রথম ধাপই হবে যে ধূমপান করলে এখনই বন্ধ করবেন। তাহলে এগুলো কিন্তু তার ব্যক্তিগত সতর্কতা, কিন্তু এগুলো কিন্তু ডায়াবেটিসের চিকিৎসার সাথেও যুক্ত, ডায়াবেটিস প্রতিরোধের সাথেও যুক্ত। তাহলে সেটা কিন্তু আমাকে করতেই হবে।
আচ্ছা, আর আপনি জানেন যে আমাদের দেশে প্রায় 40% রোগী জানেই না যে তিনি ডায়াবেটিসে আক্রান্ত, হয়তো পরে অন্য রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা করতে গিয়ে ধরা পড়ে। তো আসলে কখন ডায়াবেটিস টেস্ট করা জরুরি?
জি, এটি সাম্প্রতিক একটি গবেষণা দেখা গেছে যে 61.5% ডায়াবেটিসের রোগী মনে করেন আমার ডায়াবেটিস নাই।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে দেখেন উনি কবে যাচ্ছে, হার্ট অ্যাটাক হওয়ার পরে, স্ট্রোক হওয়ার পরে, অথবা অ্যাক্সিডেন্ট করে এখন অপারেশন করবে, দেখে ব্লাড সুগার বেশি, অপারেশন করা যাচ্ছে না। তাহলে আপনি যে প্রশ্ন করছেন খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যেহেতু ডায়াবেটিসের তীব্র ঝুঁকিপূর্ণ দেশ, তাহলে সকলকেই একবার টেস্ট করে নেওয়া উচিত। তাহলে এটি প্রাপ্তবয়স্ক মানুষের জন্য খুব প্রযোজ্য। কিন্তু অপ্রাপ্তবয়স্কের ক্ষেত্রে তার যদি দৈহিক স্থূলতা থাকে, এই যে ইনসুলিন রেজিস্ট্যান্সের কিছু শারীরিক লক্ষণ আছে, যেমন এখান থেকে কালো হয়ে যাওয়া, বগলের নিচে কালো হয়ে যাওয়া, এগুলো যদি থাকে, তার মেয়েদের ক্ষেত্রে যদি মাসিক অনিয়মিত থাকে, তার বাড়তি চুল পুরুষালী চুলের মতো থাকে, তার অবশ্যই পরীক্ষা করে নিতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্র আছে এই সময় পরীক্ষা না করাটা খুব অপরাধ হবে। যেমন ধরুন কেউ সন্তান ধারণের প্রক্রিয়া মানে পরিকল্পনা করছে, তাকে অবশ্যই একবার টেস্ট করে নিতে হবে। উনি অন্য কোনো ভাবছে যে হৃদরোগ বা অন্য কোনো কিছু হলো কিনা, তাহলে তার জন্য দেখতে হবে। কিন্তু সরকারি কিছু কাঠামো থাকতে পারে, এটি বেসরকারি খাতেও প্রযোজ্য হবে যে চাকরিতে ঢোকার আগে অবশ্যই একবার টেস্ট করে নিতে হবে। স্কুলেও তাই করা উচিত। চাকরিরত অবস্থাতে প্রতি বছরই একবার করে, কিন্তু একটা কাগজে কলমে কিন্তু একটা নিয়ম আছে, যদিও অধিকাংশ অফিসে সেটি বলবৎ নেই, সেটিও করা দরকার। এবং এরপরে ঝুঁকিপূর্ণ রোগীদের ওই ঝুঁকির মাত্রা অনুসারে ঠিক করতে হবে যে উনি কতদিন পর পর আবার টেস্ট করবেন। তাহলে আমরা যেটা আশা করতে পারি যে যে কোনো মানুষের ডায়াবেটিস হওয়ার পরে দ্রুততম সময়ের মধ্যে আমরা রোগটিকে শনাক্ত করে চিকিৎসার আওতায় আনতে পারবো, তাহলে তার দীর্ঘস্থায়ী জটিলতাগুলো কম হওয়ার সম্ভাবনা থাকবে।
চিকিৎসা কি শুধু ইনসুলিন আর ওষুধে, এর বাইরে কি কোনো চিকিৎসা নেই ডায়াবেটিস?
খুবই ইন্টারেস্টিং, আজকে হয়তো পুরোটা বলা যাবে না, কিন্তু এখন কিন্তু পৃথিবীর অন্যান্য দেশও করছে, বাংলাদেশেও আমি তো বটেই, অনেকেই আমরা যেটা করছি যে কত কম ওষুধে অথবা ওষুধ ছাড়া চিকিৎসা করা যায় কিনা, শুধু জীবনযাপন ব্যবস্থাপনার মাধ্যমে করা যায় কিনা। কিন্তু এটি করতে গিয়ে অনেক আজে বাজে তথ্য ঢুকে যাচ্ছে, অনেকেই কিন্তু এটাকে বিজ্ঞাপন হিসেবে নিচ্ছে। সেটি না করে যে কারণে ডায়াবেটিস হয়েছে সে কারণগুলোকে টার্গেট করে যদি কমাতে পারি, ডায়াবেটিস হওয়ার পরেও কারো কারো ক্ষেত্রে কিন্তু রক্তের গ্লুকোজ ওষুধ ছাড়াও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত টার্গেটের মধ্যে রাখা সম্ভব।
আচ্ছা, তো তার মানে একটা সঠিক জীবনযাপন, খাদ্যাভ্যাস একটা জরুরি। তো ডায়াবেটিস প্রতিরোধে আসলে পরিবেশ দূষণ রোধ বা কি করা উচিত?
জি, তাহলে প্রথম হলো আমাদের সকলকেই বুঝতে হবে যে হাজারটা কারণ থাকলেও পরিবেশ দূষণও একটা কারণ, আর আমরা সবাই কিন্তু পরিবেশ দূষণের অংশীদার। তাহলে আমি ব্যক্তিগতভাবে করছি, আপনি করছেন, অমুক করছে, তমুক করছে, রাস্তার যে কনস্ট্রাকশনের কাজ করছে সে করছে, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছে সে করছে, ব্যবসায় সে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো করছে, সবাইকে যার যার অবস্থান থেকে পরিবেশ দূষণ কমাবার জন্য পদক্ষেপ নিতে হবে। কিন্তু রাষ্ট্রকে এটা কিন্তু দেখাশোনা করতে হবে যে কেউ যদি করতে চায় তাও যেন না পারে, এবং এটাকে একটা শাস্তিমূলক ব্যবস্থাপনার আওতায় নিতে হবে। তাহলে উৎসাহ যেমন দিতে হবে, আবার আইন দিয়ে বন্ধও করতে হবে। তাহলে এটি প্রতিটা স্কুল কলেজ তাদের পাঠ্যপুস্তকে যেমন আনতে হবে, একই সাথে ব্যক্তিগত জীবনযাপন ব্যবস্থাপনার সাথে তাল মেলাতে হবে। তাহলে আমি আমার ঘর পরিষ্কার করে ময়লাটা ছুঁড়ে ফেললাম, হবে না কিন্তু। তাহলে দোকান যেমন পলিথিন বিক্রি করতে পারবে না, আমি পলিথিন আলাদা জিনিসও কিনবো না, এরকম একটা অবস্থাতে আমাদের নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু ফলাফল পেতে পারি আমরা।
আচ্ছা, মানে রাষ্ট্রীয় পদক্ষেপও লাগবে, ব্যক্তিগত সচেতনতাও লাগবে। আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
এই ছিল আমাদের আজকের টিবিএস। ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।